গেল ১৪ই মার্চের ঘটনা। রাস্তার তীব্র যানজটের কারণে বিকেএসপিতে ম্যাচ শুরু হওয়ার প্রায় ১.৫ ঘন্টা পর মাঠে গিয়েছিলেন tamim iqbal। একই কারণে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে প্রাইম ব্যাংকের ম্যাচও সেদিন শুরু হয়েছিল ৪০ মিনিট দেরিতে। আশুলিয়ার জিরানিতে অবস্থিত বিকেএসপির দূরত্ব মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম থেকে প্রায় ৩৮ কিলোমিটার। এই ভেন্যুতে ক্রিকেটারদের ভোগান্তি ছিল আরও। ২রা এপ্রিল ঘটে আরও বড় ঘটনা। সাভার হেমায়েতপুর রোডে অত্যাধিক যানজটের কারণে প্লেয়ার থেকে ম্যাচ অফিসিয়াল কেউই পৌঁছাতে পারেননি বিকেএসপিতে। সেদিন ৪ দলের দুটি ম্যাচ স্থগিত করে দেওয়া হয়। ক্রিকেটের কেন্দ্রস্থল থেকে এত দূরে খেলতে যাওয়া খেলোয়াড়দের জন্য ভোগান্তির বিষয় বটে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
শনিবার মিরপুরে বৈঠকে বসেছিলেন সিসিডিএম কর্তারা। তাদের কাছেই জানতে চাওয়া হয়েছিল বিকেএসপির সমস্যাগুলো আমলে নিয়ে তারা কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা। সদিচ্ছা থাকলেও ভেন্যু সংকটে যেন হাত পা বাঁধা তাদের।
আসলে ভেন্যুটা নিয়ে কনসার্ন, কিন্তু আমাদের কি কোনো অপশান আছে? এই মুহূর্তে কি আমাদের অল্টারনেটিভ কোনো ভেন্যু আছে? আমরা তো সর্বোচ্চ চেষ্টা করি এই ভেন্যুটাকে ইউজ করার, তারপরে হচ্ছে আমাদের ফতুল্লাটাকে ইউজ করার, তারপরে আমরা বিকেএসপিতে যাই। এখন যখন ন্যাশনাল টিম বা আদার টুর্নামেন্টের জন্য এই ভেন্যুটা অকুপাইড থাকে, তখন তো আমাদের কাছে বাকি তিনটা ভেন্যু ছাড়া আর কোনো অপশান থাকে না।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড কার্যালয়ে সিসিডিএম কর্তারা এই বৈঠক করেছিলেন মূলত সুপার লিগের দিনক্ষণ চূড়ান্ত করার জন্য। সেই সূচি তারা করেওছেন, তবে বিবেচনায় রাখতে হয়েছে দেশে চলমান তাপের তীব্র দহনের কথাও। শুক্রবারই দেশে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে ৪১.৫ ডিগ্রি। জারি করা হয়েছে ৩ দিনের রেড অ্যালার্ট। তীব্র গরমের কথা চিন্তা করেই ২০ ও ২১ এপ্রিল বিরতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বিরতি থাকছে এর পরেও।
এই জন্য আমরা আসলে আজকে কালকে অ্যাভয়েড করলাম, পরশু দিন আমরা একটা ম্যাচ রেখেছি, তারপরে আমরা 2 দিন আরও গ্যাপ রেখেছি যাতে অবস্থা বুঝে আমরা ডিসিশন নিতে পারি। এবং 25 তারিখের পরে শিডিউলটা আমরা এখনও ফাইনাল করিনি, depending on the club's feedback আমরা হয়তো এটা সেটেল করব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তীব্র গরম মাথায় নিয়েই ডিপিএলের লিগ পর্বের খেলা হয়েছে এতদিন। তবে সামনের দিনগুলো হয়তো আরও কঠিন হতে চলেছে ক্রিকেটারদের জন্য। লিগ পর্বের ১১ ম্যাচ শেষে ১১টিতেই জিতে ১ নম্বর দল আবাহনী। সমান ম্যাচে ৮ জয় নিয়ে ২ নম্বরে রয়েছে Shinepukur cricket club. Jayanta Bindu, Cricfrenzy.